শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হ্যাপি জন্মাষ্টমী, হ্যাপি নন্দ উৎসব। তোমাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার শ্রীকৃষ্ণ ভগবানজির জন্মদিন চলে এসেছে দেখতে দেখতে। আমরা সবাই এই দিনটার জন্য কতদিন ধরে অপেক্ষা করেছিলাম, সবাই একটা একটা করে দিন গুনছিলাম কবে আমার ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন আসবে, আমরা সবাই আনন্দ করব, খুশি করব। কিন্তু এই দিনটা দেখো চলে এসেছে। আর আমার গোপাল সোনাদের আমি সুন্দর করে রেডি করে দিয়েছি। আর তোমাদের আগে থেকে বলবো গো, আমি বেশি কিছু করতে পারিনি, আমি বিদেশে রয়েছি তো, দিল্লিতে রয়েছি, তাই দিল্লিতে এত বড় আমার মন্দির বা বড় জায়গা সেরকম নেই এক্সট্রাভাবে যে ভালো করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পুজো করব। আর উপর থেকে আমার শরীরটাও ভালো নেই, তাই আমার হাজব্যান্ড পুজো করেছে, যেইভাবে করে পেরেছে ওইভাবে করেছে। এই দেখো আমার গোপাল সোনাদের ফুল নিয়ে এসে আর সুন্দর করে সাজিয়ে দিয়ে আমার গোপাল সোনাদের পাঁচ রকম ফল আর পাঁচ রকম মিষ্টি দিয়ে এমনি পুজো করে নিয়েছি। আর ভগবান যদি চায় একদিন নিশ্চয়ই আমি ভালো করে করতে পারবো। আর এই দেখো আমার ভগবানজি শ্রীকৃষ্ণের জন্মদিন আজ মধ্যরাত্রির সময় হবে, তাই এখানে সব সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখা হয়েছে। আর আমার ভগবান গোপাল সোনাকেও সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এখানে একটা ক্ষীরা রয়েছে দেখো, অনেক অনেক বাড়িতে নিয়ম রয়েছে যে গোপাল সোনা রাত্রে জন্ম নেবে, তাই ক্ষীরা মধ্যে একটু কেটে সুন্দর করে জায়গা বানিয়ে আমার ছোট্ট গোপাল সোনাকে ওর মধ্যে রাখা হবে। তারপর বারোটার সময় ওখান থেকে জন্ম নেবেন আমার ভগবান শ্রীকৃষ্ণ। তার তাই এখানে সব সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। সন্ধেবেলার সময় Janmashtami Puja পালন করা হবে। এই দেখো অনেকে অনেক জায়গায় বিভিন্ন রকমের বিভিন্নভাবে এই জন্মাষ্টমী পালন করা হয়। কোথাও হরিনাম kirtan, কোথাও গান, কোথাও যাত্রাপালা, কোথাও কিছু নাটক।
আবার কোনোখানে দই হাঁড়ি মাটির হাঁড়িতে করে উপরে ঝুলে রাখা হয়, ওখানে সবাই মিলে আনন্দ করে একের উপরে এক উপরে উঠে দই হাঁড়ি ফুটো করে। এই দেখো রাত বারোটা বেজে গেছে, আমার গোপাল সোনা এবার জন্ম নিয়ে নিয়েছেন। এই ক্ষীরার মধ্যে থেকে আমার গোপাল সোনা জন্ম নিয়ে বাইরে চলে এসেছে। দেখো আমার গোপাল সোনাকে টিকা লাগানো হয়েছে, ফুল দিয়ে পূজা করা হয়েছে, সঙ্গে দই রাখা হয়েছে, জল আর আতপ চাল সিঁদুর দিয়ে টিকা লাগিয়ে সুন্দর করে আমার গোপাল সোনার পুজো পাঠ করা হয়েছে। দেখো আর আগে তো গোপাল সোনার জন্ম নেওয়ার পর পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়েছে, তারপর সুন্দর করে প্রসাদ দিয়ে গোপাল সোনাকে সাজিয়ে পুজো করা হয়েছে। দেখো যে যেভাবে পারে ওইভাবেই পুজো পাঠ করে, সবার নিয়ম আলাদা, সবার পুজো পাঠ করার ধরনটাই আলাদা। আমার গোপাল সোনাকে বা ভগবান শ্রীকৃষ্ণকে যে যেভাবে পুজো করো না কেন ভক্তি ভরে মন প্রাণ দিয়ে ডাকলে আমার শ্রীকৃষ্ণ ভগবানজি আমার গোপাল সোনা সবসময় সদাই তার পাশে থাকে, সাথে থাকে, তাকে রক্ষা করে, তার সব মনের আশা পূরণ করে গো। এই দেখো আমার গোপাল সোনার পুজো হয়ে গেছে। তোমরা সবাই কে কীভাবে পুজো করলে প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবে গো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা প্লিজ আমার পাশে থাকো, সাথে থাকো, আর কেউ স্কিপ করে দেখবে না গো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো। Hare Krishna, Radhe Radhe, bye bye. আজকে আর ভিডিওটি বেশি বড় করলাম না, বড় ভিডিওটি হলে দেখতে খুবই অসুবিধে হয়, তাই এখানেই শেষ করলাম। Hare Krishna, রাধে রাধে, জয় Shri Krishna.